অনেকটা হাঁটাহাঁটি করলাম গাইস, তিনটা রাস্তা, একটা রাস্তা এদিকে, একটা রাস্তা আবার এদিকে, একটা এদিকে। ভয়ঙ্কর শিয়াল গাইস, যত সুন্দর দেখতে লাগছে তার চেয়ে বেশি ভয়ঙ্কর। গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে ভুট্টা ক্ষেত। এখানে প্রায় হাজার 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 বিঘার চেয়েও বেশি জমিতে ভুট্টা লাগানো হয়েছে। আর আমরা এটাও শুনেছি যে এর পিছনে নাকি অনেক বড় জঙ্গল রয়েছে, পুকুর রয়েছে, নদী রয়েছে। গাইস আজকে আমাদের চ্যালেঞ্জ, আমরা 24 ঘন্টা কাটাবো এই ভুট্টা খেতে বা এর পিছনে যে জঙ্গলটা রয়েছে। গাইস আমরা দুজনে এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করছি। আমাদের কাছে রয়েছে দুটা ব্যাগ, সেখানে আমাদের যাবতীয় যত দরকারি জিনিস রয়েছে, জল আছে, খাওয়ার কিছু জিনিস আছে, আরও বিভিন্ন রকমের জিনিস আছে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেখাই দিব। গাইস তাহলে আমরা এখন স্টার্ট করে দিই আমাদের এই ভুট্টার খেতে, আমাদের ভ্রমণটা স্টার্ট করে দিই। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কত ভুট্টা লাগানো আছে, ভুট্টা ভুট্টা চারিদিকে প্রচুর ভুট্টা এই যে চলছে। গাইস এর ভিতরে কিন্তু অনেক রকমের জীবজন্তু রয়েছে, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। উফ গাইস এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছের যেগুলো পাতাগুলো আছে, এগুলা দিয়ে মনে হচ্ছে পুরো আমাদের মুখগুলা কেটে দিচ্ছে। এটা একটা গাছ মনে হয়, ও এটা মনে হয় শিমুলের গাছ গাইস। অনেকটা পথ আসলাম, পুরো এলাকার মধ্যে শুধু আমরাই আছি আর কেউ নাই। বসি, বসে এখানে একটু বসি গাইস, বসে একটু কিছু খাবার নিয়ে নিই। কি আছে ব্যাগে, কি খাবার আছে?
আছে খাবার, হাঁটতে পারছি না।
হাঁটতে পারছি না গাইস, অনেকটা হাঁটাহাঁটি হলো, এখন কিছু খাইনি একটু। কি আছে খাবার?
মুড়ি আছে,
ও গাইস মুড়ি আছে, খাবার অবশ্যই আরও অনেক কিছু আছে আমাদের এখানে।
একটা কেক আছে,
কেক আছে, জলের বোতল, জলের বোতল বের কর।
জলের বোতল।
গাইস এই যে পুরো মাটি, এই যে এখানে একটু বসি। দে হাতে একটু জল দে, পুরো হাত কেমন হয়েছে গাইস, একটু জল নেই, নোংরা হয়েছে হাত। বেশি এখন ভারী খাবার খাবো না, কারণ সমস্যা হতে পারে, তার জন্য হালকা খাবার খেয়ে নিই একটু, তারপর আরও খাবার আছে, ওগুলো একটু পরে খাবো। এখন তো বেশি সময় নাই, প্রায় মোটামুটি কটা বাজে এখন, ওই 10:30, 11:30 11টার মতো সময় হবে। একটা দুটার সময় খেয়ে নেবো ভাত, সরি ভাত তো সবসময় ভাত খাই তো, ওই জন্য ভাতের কথা মনে আসে। ভাত না, যা খাবার নিয়ে আসি দেখতে হবে কী নিয়ে আসছে সাথে খাবার।
কেকটা কই? কেকটা প্রচণ্ড গরম করছে গাইস, সূর্য একদম আর থাকতে পারছি না। হালকা খাবার খেলাম গাইস, বেশি খাওয়া যাবে না এখন, অনেকটা পথ যাইতে হবে। তোকে গরম লাগেনি? তোকে গরম লাগলে জ্যাকেটটা খুলে দে। গাইস আপনাদের ভিউটা দেখিয়ে দিই, কত বড় বড় ভুট্টার গাছ। এই যে দেখেন আমি কোন জায়গায় আছি আর ভুট্টার গাছটা আমার থেকে কত বড় গাইস। গরম লাগলে জ্যাকেটটা খুলে দে না, গরম লাগছে তোকে? জ্যাকেটটা খুলে দে, আমাকে তো প্রচণ্ড গরম লাগছে। ও
ও ভাই দেখ দেখ দেখ, বড় জঙ্গল।
ওই সত্যি তো রে, জঙ্গল চলে আসলাম গাইজ, ফাইনালি আমরা জঙ্গলে পৌঁছে গেলাম।
হ্যাঁ। ও ওয়াও
দারুণ ব্যাপার। ওহো ভাই সাব, হ্যাঁ এত আনন্দ, লাফায় উপরে উঠে গেল।
ওয়াও, ও
ওই এদিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে তো একটা বাগান আছে, এই এখানে আমরা রাত কাটাবো, এই জায়গার মধ্যে রাত কাটাবো। হ্যাঁ কাউসার এদিকে দেখ, এই জায়গার মধ্যে আমরা রাত কাটাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাকে দেখে নি একটু।
কোনটা? হ্যাঁ যাবো আগে, এই যে এই জায়গাটা দেখ, এখানে রাত কাটাবো, বুঝলি কি না? এখানে রাত কাটাবো। হ্যাঁ চল আগে একটু জঙ্গলটাতে ঘুরে আসি গাইস, একটু এই জঙ্গলে একটু ঘুরে আসি। বাবা গাইস দেখেন কি এটা, শিয়ালের গাড়া,
ও
শিয়ালের গর্ত গাইস। ও দারুণ ভিউটা একটু দেখবে, দেখেন গাইজ একটু ভিউটা অসাধারণ ভিউটা একটু দেখেন। এই যে ভুট্টা ক্ষেত, কত হাজার হাজার বিঘা। এই সেই সকাল থেকে পার হতে পার হতে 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 এখন পৌঁছালাম জঙ্গলের মধ্যে গাইজ। প্রচুর প্রচুর, আমার কাছে ড্রোন নাই গাইজ যে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ড্রোন থাকলে একটু উপরে উড়া দেখাতাম যে কত দূর পর্যন্ত আমাদের আছে গাইজ। ভিউটা একটু দেখেন, ভিউটা দারুণ ভিউ। চল আগা তাহলে, চল একটু ঘুরে আসি ওদিক থেকে। আমেজিং, দেখে তো মনে হচ্ছে এটা amazon jungle. এই যে দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ। হ্যাঁ, এই যে দৃশ্য দেখেন একটু, চারিদিকে দৃশ্যটা একটু দেখেন। হ্যাঁ, আমেজিং লাগছে, মানে কত ভয়ঙ্কর জঙ্গল দেখে মনে হচ্ছে। তুই পারবি এই গাছের উপর উঠতে? হ্যাঁ, তুই উঠবি না আমি উঠবো?
তুমি ওঠো।
আচ্ছা তুই উঠে ট্রাই করে দেখ। একটু ট্রাই করে দেখ, পারবি পারবি। বাবা ভয়ঙ্কর লাগছে গাইস। এই যে দেখেন, যে গাইস দেখেন কত ভয়ঙ্কর গাছটা, দেখে মনে হচ্ছে ভূতারও গাছ, কত ভয়ঙ্কর গাইস।
ভয় লাগছে,
আরে চড় না রে, তাড়াতাড়ি চড়।
চড়তে পারবো?
হ্যাঁ সব পারবি, কেন পারবি না? আমাদের ভিউয়ার্সকে দেখাতে হবে না। বাস বাস গাইস, হ্যাঁ পারবে গাইস, পারবে, চড়তে পারবে, পারবে। ওটা ধর, ধরে চড়, তাড়াতাড়ি চড়। তুই পারবি না, ও পারছে না গাইস চড়তে,
আমি গাছে চড়ি নাই তো,
ও গাছেই চড়ে নাই। এই যে এর মধ্যে অনেক কিছু আছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি, কলসি, বিভিন্ন রকমের জিনিস আছে গাইস। সামনে মনে হচ্ছে একটু সেফ জায়গা পেয়ে গেছি মনে হচ্ছে গাইস। পা একটু দেখে দেখে ফেলতে হচ্ছে, কারণ যে বলা যাবে না কত রকমের কোনো জীবজন্তু, কোনো সাপ টাপ ভয়ঙ্কর ভয়ঙ্কর থাকতে পারে। জঙ্গল বলে কথা, কিছু থাকা না থাক, সাপ তো এই সাইডে অবশ্যই থাকবে। সামনে একটা পুকুর, চান টান করা যেতে পারে এখানে। গাইজ আমি একটা জিনিস দেখতে পাইছি, এই যে দেখেন কতগুলা বাঁশ, এই যে দেখতে পাচ্ছেন কত বাঁশ গাইজ। যে যে বাঁশ খেয়েছেন খুব ভালো, যারা খাননি, যার কারো যদি বাঁশ কাউকে দেন তাহলে এখান থেকে বাঁশগুলা নিয়ে যাবেন গাইজ। এই যে দেখতে পাচ্ছেন পুরো কতগুলা বাঁশ, হ্যাঁ অসাধারণ লাগছে। একটু ভিউটা একবার দেখে নেন গাইজ বাঁশগুলার, কি দারুণ লাগছে গাইজ বাঁশগুলা, কি সুন্দর ভিউ। ও কিন্তু মানে এই দিনের বেলা ঠিক আছে, রাতের মধ্যে যে কি যে হবে। হ্যাঁ এই যে গাইজ
পারছি না, হাই আর চলতে পারছি না।
আর চলতে পারছি না বললে হবে, এই তো কেবল শুরু হলো গাইজ।
কতক্ষণ হাঁটবো,
একটু খাবার খাইনি,
কতক্ষণ হাঁটবো?
এখানে খেয়ে নেবে নাকি রে?
হ্যাঁ এখানে খেয়ে নিই একটু।
তাহলে বস কোনো একটা জায়গায়, যে বস এই জায়গায় বসি, এখানে একটু ও তুই যে আওয়াজগুলো আমাকে তো এখনো ভয় লাগা দিয়েছিলি, আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম এখনই। গাইজ দাঁড়া যাবে না, কারণ আমাকে এই জায়গাটা একটু আনসেফ মনে হচ্ছে। হ্যাঁ দে খাবার কি আছে দে। হ্যাঁ এগুলা এভাবেই খেতে খেতে আমাদের যাইতে হবে। দুপুরে তোমরা খাচ্ছ গাইজ ভাত, আজ দেখতে পাচ্ছেন আমরা কি খাচ্ছি। গাইজ এখানে প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক মুহূর্তে আমাদের
ও
গাইজ এই যে দেখেন, এই যে আমার পায়ের মধ্যে কি হলো গাইজ, এই যে কাটা কাটা আছে, এই যে কাটাগুলো আছে, সেই কাটাটা কোথায় গেল
বাপ, ওই যে
কোনটা? এই যে গাইজ ওটা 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 দেখা দি, কত ভয়ঙ্কর। এখন আমার পায়ের মধ্যে এটা ঢুকলে কি হয়ে যেত গাইজ। ওই জন্য আমাদের এখানে দেখে দেখে প্রত্যেকটা পা আমাদের এক দু পা দেখে দেখে ফেলতে হবে।
উপরে দেখো, উপরে
উপরে ভিউটা অসাধারণ গাইজ।
কি দারুণ আছে না?
জঙ্গলটা মানে এই বাঁশবাড়িটা বা এই জঙ্গল বল যা বলেন,
ওই যে ওই যে ওই যে ওদিকে ভালো আছে।
যতটা আপনাকে আমাদেরকে দেখতে ভালো লাগছে অতটা কিন্তু ভয়ঙ্কর। প্রত্যেক সেকেন্ড আমাদের এখানে জানের রিস্ক আছে।
কখন কি হয়?
কত শ শ বিঘা যে বাগানটা আছে গাইজ, ওদিকে যেতে চাচ্ছি না, কারণ এর মধ্যে অনেক ছোটো ছোটো কাঁটা আছে, আমাদের শরীরে কাঁটা লাগতে পারে। তাহলে আবার সাথে আমরা মেডিসিনও নিয়ে আসে নাই। প্রত্যেক সেকেন্ড ভয় লাগছে গাইজ, আমাদের সাথে কী হতে পারে। আর কিছু খাওয়ার আছে?
আচ্ছা,
কাজু বাদাম গাইজ, ভালো খাবার নেই গাইজ। কত ভয়ঙ্কর ভয়ঙ্কর, পায়ের মধ্যে অনেকগুলো কাঁটা।
আস্তে আস্তে।
ও গাইস, আমি তো ভুলে গেছি। এই তুই একটা জিনিস দেখলি, এটা তো বাস না?
তা কি হয়?
হ্যাঁ,
কি তাহলে
এটা দেখ, এই যে দেখ, এটা তো কাটা। বাবা, এটা বাস না গাইস, আমরা ভাবছিলাম এটা বাস, এগুলো বাস না তো, এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর কাটা আছে
বাস না এটা?
না। দেখ পুরো গাছে কাটা।
দেখে তা ওটা মনে হয়
হ্যাঁ
মা
দেখে দেখে দেখে, পুরো গাছে কাটা। এগুলো তো বাস না গাইজ। আমরা ভাবছিলাম আমাদের গ্রামে যেগুলা লোক বাস দিয়ে ঘর টর করে ওই বাস, কিন্তু আর এগুলো সে বাস না, এগুলো জঙ্গলিয়া বাস।
সব খালি কাটা আছে।
এগুলো তো কাটা আছে পুরো গাছে। এই যে দেখতে পাচ্ছেন গাইজ, যেখানে আমাদের বেশিক্ষণ থাকা সেভ হবে না, এর চেয়ে আমাদের আরও একটু ভালো সেফের জায়গা, একটা সেফ জায়গা একটু দেখতে হবে। প্রত্যেকটা মুহূর্ত কত সুন্দর সুন্দর ক্যাপচার করার, তার জন্যই আমি ক্যাপচার করছি। অনেকটা হাঁটাহাঁটি করলাম গাইজ, যান চলছে না, ভাল লাগে না, আর চলে না যান। আয় আয়, অনেকটা যাইতে হবে গাইস। চ্যালেঞ্জটা আমাদের অনেক কঠিন। এই আয় একটু দূরা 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 তাড়াতাড়ি গাইস, সামনে তিনটা রাস্তা আছে। উফ, আর একটু কোনো একটা ভালো জায়গা গিয়ে বসি। হ্যাঁ, এখানে কি ব্যাপার গাইজ, এদিকে একটু দেখেন। হ্যাঁ, তিনটা রাস্তা আছে এখানে, আসো এদিকে আসো। তিনটা রাস্তা, একটা রাস্তা এদিকে, একটা রাস্তা আবার এদিকে, একটা এদিকে। ওহ, এ তো সমস্যার মধ্যে পড়ে গেলাম। এখন আমরা যাব কোনটা রাস্তায়? আমরা মেন রোডে কোন রাস্তায় পৌঁছাবো? এই রাস্তা দিয়ে না এই রাস্তা দিয়ে না এই রাস্তা দিয়ে? মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওহ হো হো, কোন দিকে যাবো রে?
ওই শিয়াল গাইস, ওই যে দেখেন শিয়াল, এই যে শিয়াল, বাবা ভয়ঙ্কর শিয়াল গাইস। আমাদের এখানে খুব সাবধান থাকতে হবে, কারণ যে কোনো সময় আর বলতে পারছি না, জান চলছে না আমার। ও গাইস একটু চারিদিকে ভিউটা দেখেন। আরে যাবো কোনটা রাস্তা দিয়ে, কোনটা রাস্তা দিয়ে যাবো? আর একটু এদিকে এত, এদিকে এদিকে একটু এদিকে, এখানে একটা গাছ আছে, গাছটার উপরে উঠি, একটা গাছ আছে। খুব ভয় লাগছে গাইস, ওটা তো দেখছি, চেষ্টা করি একটু উপরে উঠে দেখতে হবে। এখান থেকে তো কিছু বোঝা যাচ্ছে না। আর নিয়ে এদিকে নিয়ে এদিকে নিয়ে দেখি, দেখি দেখি দেখি। ওহ ওহ গাইজ এই যে দেখেন, বুঝতে পারছি না কোন রাস্তা দিয়ে যাব। ওহ মাথায় কাজ করছে না। আর একটু উপরে উঠি। পুরো ভয়ঙ্কর দৃশ্য গাইজ, পুরো ভয়ঙ্কর, উপরে উঠতেও পারছি না। গাইজ ও অনেক, আমার জন্য তো আমি আমার হিসাবে অনেক উঁচুতে আছি, বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব। পুরো ভয়ঙ্কর, চারিদিকে দেখেন ভিউটা দেখেন একবার। ও ও ধর মোবাইলটা একটু ধর, কাটিস না, ধরে থাক, অনেক দেখা। চড়ার সময় তো চলে গেলাম। এখন নামবো যে কিভাবে। আমার তো মনে হচ্ছে এদিক যাওয়াটা সেফ হবে। তাহলে না দেখানি ফেরবে। আমার তো মনে হচ্ছে গাইজ এদিক যাওয়াটা বেশি ভালো হবে। দে আমাকে দে, তুই। গাইজ এই যে এখন একে আমি বলে দিলাম যে গাছের উপরে উঠতে একটু খড়িগুলা ভাঙতে হবে। হ্যাঁ কত কি কি যে দেখবো আর। এই যে দেখেন কিসের যে এগুলা। আবার আমি একটু গাছে উঠলাম গাইজ, গাছে ওঠার পরে আমাকে ভয় লেগে যাচ্ছে। হ্যাঁ পাচ্ছি না। উঠ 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 উঠ
ও
উঠ উঠ একটু উঠ তাড়াতাড়ি ভাঙ। হ্যাঁ যেগুলো শুকনা শুকনা ডাল দেখবি, হ্যাঁ শুকনা শুকনা ডালগুলা গাইজ নে, তুই ওদিক থেকে ওগুলা ভাঙ, আমি এদিক থেকে পাত যত যা যা আছে জিনিস, হ্যাঁ পাতগুলা যে এখানে কিছু আছে, হ্যাঁ এগুলো কিছু সব এক জায়গাতে করতে হবে, সব এক জায়গাতে করতে হবে। এদিকে এটা কাঁচা মনে হচ্ছে, আমি এদিকে একটু দেখি, যেখানে শুকনা শুকনা আছে এগুলো একটু ভাঙে নেই। আরেকজন থাকলে গাইজ ভিডিওটা মনে আরও বেশি ভালো হতো।
কতটা উপরে আছি আমি,
দেখেন গাইজ কত উপরে আছে,
এখান থেকে কি সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে গাইজ। ওখান থেকে আপনাদের একটু ভিউটা একটু দেখাই দিই কীরকম দেখাচ্ছে গাইজ। এই যে ও যে উপরে আছে ওখান থেকে একটু একটু ভিউটা আমি দেখাই দিচ্ছি কেমন লাগবে। আমার ক্যামেরাটা একটু ওকে ধরাই দিই।
উপরে উপরে।
এই যে আসো, আর নিচে একটু নিচে, আমি পারবো না। ও হো, আর একটু গাইজ। ও গাইজ ভিউটা একটু দেখেন, ভিউটা চারিদিককার ভিউটা একটু দেখেন, দেখা ভিউটা একটু দেখাই দিই। ও কত সুন্দর ভিউ, অসাধারণ লাগছে। যত সুন্দর দেখতে লাগছে তার চেয়ে বেশি ভয়ঙ্কর। ও হো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ দেখতে পাচ্ছেন গাইজ। কত হয়েছে দে এখন আমাকে দে,
নাও
দে আমাকে এখন দে। যত শুকান শুকানগুলো আছে ওগুলো পার, শুকান শুকানগুলো পার।
আর একটু।
আর একটু, আমি আর মোটা লোক উপরে উঠতে পারছি না, হচ্ছেই না। এখান থেকে যদি পড়ে যায় তো হাত ঠ্যাং কিছু খুঁজে পাবি না আমার।
ও
পার পার তুই খুঁড়িগুলো পার। গাইস হাওয়া বইছে একটু, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ও দারুণ লাগছে। এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ও অসাধারণ অসাধারণ। ওগুলা অত হেলো হাই করতে হবে না, ভাঙ তাড়াতাড়ি ভাঙ। ওহ
ভাঙছি তো।
আবার ঘর করতে হবে। তুই কর, তুই ওই খুঁড়িগুলা কর, আমি ওই ওই একে লুকমানকে লোকেশনটা পাঠাই দিই। হ্যাঁ লোকেশনটা পাঠাই দিই, পাঠাই দিয়ে ওকে বলি যে ওই নিয়ে আসতে, আমাদের বিস্তার বেডিং বিস্তার যা আছে আর থাকার ব্যবস্থার জন্য নিয়ে আসতে বলছি, ঠিক আছে?
পাঠাই দাও। আচ্ছা,
ফোন করে দিই।
আমি খড়িগুলা ভাঙিনি।
হ্যাঁ তুই ভাঙ, খুঁড়িগুলো ভাঙ। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি তোকে আমি পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, হ্যাঁ লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, আমরা কোন জায়গায় আছি, তুই একটু হ্যাঁ কিছু করে নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দিব, এখনই পাঠিয়ে দিব। একটু এগুলা নিয়ে আয়, ওই রাতের জন্য থাকার জন্য যেগুলা রাখা ছিল হ্যাঁ গোডাউনে, ওগুলা সব নিয়ে চলে আয়। হ্যাঁ এখানেই থাকবো, চ্যালেঞ্জটা আমাদের তো এরকমই আছে কি না, জঙ্গলের মধ্যে আমরা রাত কাটাবো।
হ্যাঁ, আর যা হবে দেখা যাবে, উপরওয়ালা আছে। হ্যাঁ, একটু তো পরিশ্রম করতে হবে কিনা, যা হবে দেখা যাবে।
কাটা নাকি এগুলা? এগুলা কাটা তো মনে হয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সন্ধ্যার আগে দিয়ে দিবি, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, কী হয়েছে?
হাতটা মনে হয় কেটে গেল আমার।
ভাঙ ভাঙ। ওহো, আমি একটু নিচে নামি গাইস। আহ, ভিডিওটা মনে হয় আমাদের অনেক বড় হয়ে যেতে পারে গাইস, পার্ট 2ও হতে পারে, বলতে পারছি না। কারণ যে যদি পার্ট 2 হয়, কারণ না হলে তো কোনো গল্প নাই, যদি হয় তাহলে হ্যাঁ পার্ট 2 আমরা এই জন্য করব, চেষ্টা করবো পার্ট 2 না করার, যদি চেষ্টা করবো পার্ট 2 না করার, যদি করতে হয় তাহলে ভাববেন যে আমরা এই জঙ্গলের মধ্যে আমাদের প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট আমাদের সাথে কি কি হচ্ছে, কীভাবে থাকছি, হ্যাঁ সবগুলো দেখাবো। ওই জন্যই হতে পারে পার্ট 2, আর না হলে যদি হ্যাঁ সেরকম কিছু না হয় তাহলে পার্ট 2 হবে না গাইজ। এই যে দেখেন কত গর্ত, ছোটো ছোটো গর্তগুলো আছে। হয়েছে তোর? হয়েছে?
আর দাঁড়াও একটু।
হয়েছে তো, নামে যা।
না না, আরো ভাঙতে হবে তো, এগুলো হবে না, এগুলো হবে না, আরো লাগবে।
আরও লাগবে?
হ্যাঁ
আচ্ছা তুই নে, তুই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ও কত সুন্দর এই গাছটা, পুরো মরে গেছে গাছটা একদম,
এদিকে আসো, আমাকে ভয় লাগছে।
ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, নাম নাম নাম, এদিক থেকে নিচ থেকে পারে নেবো, যতগুলো আছে অতগুলো যথেষ্ট। নাম নিচে নাম, নিচে নাম,
একাই থাকলে এখানে।
নাম নিচে নাম,
ও
ভয় করলে হয়।
ভয় লাগবে না, এত বড় জঙ্গলটা ভয় লাগবে না?
গাইজ আপনাদের জন্য প্রচুর পরিশ্রম করছি গাইজ। এতক্ষণ পর্যন্ত আমার যেই বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেখছেন গাইজ, অনেক কষ্ট করছি ভিডিওর জন্য গাইজ। সাপোর্ট আপনাদের দরকার, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবো না গাইজ।
ও
হ্যাঁ, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
বাপরে,
আমি জোর জবরদস্তি করছি না যে ভিডিওতে কমেন্ট করেন, কিন্তু না, আপনাদের যদি ভালো লাগে তাহলেই করবেন।
ক্লান্ত হয়ে গেলাম।
আর আমাদের ভিডিও যদি এরকম দেখার আপনাদের আগ্রহ থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ যে হ্যাঁ, কারণ আপনারা আমাদের ভিডিও দেখবেন তাহলেই আমরা সামনে আরও যেতে পারবো। আর যদি আপনারা না দেখেন তাহলে আমরা সামনে আরও আগাতে পারবো না গাইজ, আপনাদের উপরে ডিপেন্ড করে গাইজ। এই যে এখানে সামনে কতগুলো খড়িয়ে আছে, এগুলা সব জ্বালাবো, দু একটা আছে সবগুলা জ্বালাবো গাইজ।
এটা চলবে নাকি
কোনগুলা?
এগুলো?
এগুলা ওগুলা হয় আর একটু লাগবে,
আর একটু হলে ভালো হবে। হ্যাঁ।
আর একটু হলে বেশি ভালো হবে। কি খবর? পার্ট 2 লাগবে? লাগলে কি করতে হবে জানা আছে তো? নিচে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও পার্ট 2 লাগলে, আর আমি জানি তোমরা জানাবা।